সেই গণজাগরণ মঞ্চ যারা দেশের স্বাধীনতাকে বিপন্ন করে দিতে চেয়েছিল, ভারতীয় আধিপত্যবাদকে এদেশে কায়েম করতে চেয়েছিল, তাদেরকে লালন পালন করেছে। এই আওয়ামী লীগ পিলখানার আমাদের সূর্য সন্তান বিডিআরদেরকে হত্যা করে এদেশকে একটি অকার্যকর রাষ্ট্র পরিণত করার চক্রান্ত করেছে। এই আওয়ামী লীগ 2013 সালে 5 মে শাপলা চত্বরে নবী প্রেমিক আশিকে রাসূল আলেম উলামা ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করে গণহত্যা চালিয়েছে। এই আওয়ামী লীগ পার্শ্ববর্তী এই আধিপত্যবাদী আগ্রাসনবাদী ভারতের কুখ্যাত খুনি সন্ত্রাসী গুজরাটের কসাই মোদীকে এনে বাংলাদেশের জনতার উপরে গণহত্যা চালিয়েছে। এই আওয়ামী লীগ জুলাই বিপ্লবের ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়ে এদেশের রাজপথ রঞ্জিত করেছে। সুতরাং এই আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে থাকতে পারে না। বাংলাদেশের যারা আওয়ামী লীগের পক্ষে দাঁড়ানি করছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ, যাদের অন্তরে আওয়ামী প্রেম এখনো ভুক ভুক করছে, তাদেরকে বলি, আওয়ামী প্রেম যদি আপনাদের অন্তরে থাকে, বাংলাদেশের ওই দিল্লি চলে যায়। আমাদের কথা স্পষ্ট, কোন দানাই পানাই করে আওয়ামী লীগকে রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে দেওয়া যাবে না। প্রয়োজনে রক্ত দিয়েছি, রক্ত আরো দেব, জীবন দেব, কিন্তু আওয়ামী রাজনীতি খতম না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ছাত্র জনতা গত রাত্রে হাসনাত আব্দুল্লাহ ডাক দিয়েছেন, সর্বস্তরের জনতা জুলাইয়ের এই যমুনায় একত্রিত হয়েছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ডক্টর ইউনূস যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না দেবে, এতক্ষণ পর্যন্ত এই রাজপথ দখলে রাখতে কারা কারা প্রস্তুত, কারা কারা প্রস্তুত?
আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের সামনে জুলাইয়ের বিপ্লবী কন্যা এসে হাজির হয়েছেন। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানের সময় আমাদের মায়েরা, আমাদের বোনেরা কিভাবে ঘরের মায়া ছেড়ে রাজপথে এসেছিলেন। আমরা 14 জুলাই রাতে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের মেয়েরা কিভাবে হলের গেট ভেঙে বের হয়ে চলে এসেছিল। সেই সকল বিপ্লবী কন্যারা আজকে হাজির হয়েছে। আমরা করতালির মাধ্যমে বিপ্লবী কন্যাদেরকে অভিনন্দন জানাচ্ছি।